বিসমিল্লাহির রহমানির রহিম। যারা এই মুহূর্তে আমার কথাগুলো শুনতে পাচ্ছেন তাদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও বিনম্র সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমরা যেই বিষয়টা শিখব সেটা হলো চার্ট রিডিং, ক্যান্ডেলস্টিক রিডিং। এই যে এখানে যে ক্যান্ডেলগুলো হচ্ছে এগুলাকে পড়া যায়, মানে মার্কেটের ভাষাটা কীরকম, আজকে মার্কেটের ভাষাটা বোঝার চেষ্টা করব এবং বায়ার সেলার কম্বিনেশন করে আমরা আজকে ট্রেডিং করার চেষ্টা করব, ঠিক আছে? তো বিষয়টা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। চলুন আমরা ভিডিওটি শুরু করি। ভিডিওটা শুরু করার আগে আগে আমাদেরকে মার্কেট চুজ করে নিতে হবে এবং মার্কেট চুজ করার পর আমাদেরকে লেভেল, মানে একদম স্ট্রং লেভেল যেগুলো আছে সেগুলো আমাদেরকে ড্র করে ফেলতে হবে, ঠিক আছে? আমরা একটু এই মার্কেটে আসছি, আমরা কোন কোন লেভেলগুলো আমরা দেখতে পারতেছি বা কোন কোন লেভেলগুলো আমাদের ড্র করা উচিত ওই রকম লেভেলগুলো আমরা ড্র করব। যেগুলো আমি আপনাদেরকে সহজ ভাষায় বলে দিই, সেটা হচ্ছে যে যেই লেভেলগুলো মিনিমাম এইদিকে ষাটটা ক্যান্ডেল, এইদিকে ষাটটা ক্যান্ডেল হবে। আবার বলতেছি কোন লেভেলগুলো আমরা ড্র করব, এই যে এদিক থেকে ষাটটা ক্যান্ডেল উঠবে, আবার নামার সময় এদিক থেকে ষাটটা ক্যান্ডেল নামবে। পাঁচটা ছয়টা হলো ডাজন্ট ম্যাটার, তবে আপনাকে একটা বোঝার মতো এখানে একটা লেভেল থাকতে হবে, বোঝার মতো, মানে এখানে একটা এই যে এখানে একটা হ্যাট হয়েছে বা এখানে একটা লেভেল হয়েছে এরকম বোঝা যাচ্ছে, এরকম হতে হবে, ঠিক আছে? ক্যান্ডেল যদি বড় হয় তাহলে পাঁচটা নিতে পারেন, চারটাও নিতে পারেন, ডাজন্ট ম্যাটার। কথা হচ্ছে বোঝা যায় যে এরকম হতে হবে, ঠিক আছে? তো আমি এই লেভেলটা ধরলাম, ঠিক আছে? আমি এখানে আমি আর কোন লেভেলটা দেখতে পাচ্ছি, আমি হচ্ছে এই যে এখানকার এই যে এই লেভেলটাও দেখতে পাচ্ছি। আমি এই লেভেলটা একটু ড্র করে ফেলি, এই লেভেলটা একটু ড্র করে ফেলি। আমরা রিসেন্ট যে লেভেলগুলো থাকবে ওগুলো কিন্তু ড্র করবো, ঠিক আছে? এই যে এখানে মার্কেট আছে কোন, ঠিক আছে? আমরা লেভেল ধরবো কোনটা, এই যে এই লেভেল, এই লেভেল, তারপর হচ্ছে এখানে একটা একদম ভিজিবল লেভেল দেখা যাচ্ছে, এখানে অনেক ভালো স্ট্রং লেভেল, এটা একটা অনেক ভালো স্ট্রং লেভেল, এটা দেখা যাচ্ছে। আমরা এই মার্কেটে ঢোকার পর তিনটা লেভেল ড্র করে ফেলছি। এখানেও একটা লেভেল দেখা যাচ্ছে, এখানে কয়টা ক্যান্ডেল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তার মানে এই লেভেলটাও ড্র করা যায়। তাহলে আমরা এই লেভেলটাও ড্র করে ফেললাম, ঠিক আছে? আবার ওঠার সময় কই এক দুই তিন চার, মানে মোটামুটি একটা ব্রি হয়েছে, ঠিক আছে? এখানে ক্যান্ডেলগুলো বড় হয়েছে, তার মানে এখানে বোঝা যাচ্ছে, ঠিক আছে? তো আমি এই মার্কেটে এই লেভেলগুলো ড্র করলাম। আপনারা, আমি আপনাদেরকে আবার বোঝাচ্ছি, লেভেল ড্র করার সময় এই যে আমরা কি এই লেভেলটা ড্র করব, এই যে এখানে একটা লেভেল আছে এটা কি ড্র করব, এটা এই যে এই লেভেলটা কি ড্র করবো, আচ্ছা একটু দেখি ড্র করতে পারে কিনা। এই যে ওঠার সময় এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা হয়েছে, তবে এখানে বোঝা যাচ্ছে না। আবার নামার সময় ছয়টা নামছে কিনা দেখি, এক দুই তিন, তিন বারের মধ্যে এখানে মার্কেট হিট করে দিছে, এখানে মার্কেট, তার মানে এই লেভেলটা নেওয়া যাবে না। আমি আপনাদেরকে বোঝানোর সাথে এখানে একটু বোঝাই ড্র করে, এই যে মনে করেন এখান থেকে মার্কেট উঠছে, ধরেন একটা ক্যান্ডেল, গ্রিন ক্যান্ডেল, আমি একটু গ্রিন ক্যান্ডেল দিয়ে বোঝাই, এখানে আমি একটু একটা ক্যান্ডেল, দুইটা ক্যান্ডেল, তিনটা ক্যান্ডেল, চারটা ক্যান্ডেল, এদিকে চারটা ক্যান্ডেল দিয়ে উঠছে, চারটা ক্যান্ডেল না আপনি পাঁচটা মনে করেন, এদিকে নিচে আরও আছে, এখানে এখানে আমি আরও দিয়ে দিতেছি। একটু দেখেন ভালো করে বুঝেন, বোঝার ট্রাই করেন। একবার যদি বুঝে যান তাহলে আপনাকে আপনার উইনিং রেশিওটা অনেক হাই হয়ে যাবে, ঠিক আছে। আবার যখন নামবে, এখন আমরা সেলার্স রেগুলার ড্র করি, এই যে এদিকে যখন নামা শুরু করবে মিনিমাম কয়টা নামতে হবে, চারটা, চার পাঁচটা ছয়টা সাতটা, মানে এই দিক থেকে যতগুলো হয়েছিল, ঠিক আছে, এইরকম করে নামতে হবে, ঠিক আছে। এই যে এরকম করে যেগুলো নামে, এদিক থেকে ওঠার সময় মিনিমাম ছয়টা দেখবেন, আবার এদিক থেকে নামার সময় ছয় সাতটা দেখবেন। এদিকে যতগুলো থাকবে এদিকেও ততগুলো যাবে, কিন্তু এখানে এইরকম একটা প্যাটার্ন হতে হবে, একটা ভি প্যাটার্ন হতে হবে। ভি প্যাটার্নটা কীরকম, এই যে এই যে এদিক থেকে উঠবে, আমি কালারটা একটু চেঞ্জ করে দিই, এই যে এদিক থেকে উঠ, কি কালার হচ্ছে এটা, আচ্ছা রেড কালার, এই যে এদিক কেন হয় নাই, আচ্ছা ওয়েট, প্যানিক নিয়েন না, আমি আচ্ছা বোঝার ট্রাই করেন, হচ্ছে না। এদিক থেকে সাতটা উঠবে, আবার এদিকে থেকে নামানোর সময় সাতটা নেবে, কিন্তু এখানে একটা বি প্যাটার্ন হয়েছে, দেখেন এই যে এদিকে একটা বি প্যাটার্ন হয়েছে, ঠিক আছে, এই যে ভি প্যাটার্ন হয়েছে, ঠিক আছে। আবার এটাকে বলা হয় সাপোর্ট আর রেজিস্ট্যান্স, এটাকে রেজিস্ট্যান্স বলা হয়। তারপর হচ্ছে এই যে এদিক থেকে নামবে, এদিক থেকে উঠবে, এই যে এটা হচ্ছে কি সাপোর্ট, ঠিক আছে, উপরটা হচ্ছে রেজিস্ট্যান্স, নিচেরটা হচ্ছে কি সাপোর্ট। তো আমরা এই লেভেলগুলো ড্র করব। এখন আমরা মার্কেটে গিয়ে দেখি আমরা কোন কোন লেভেলগুলো একটু পাই। আমি আর একটু ভালো করে ড্র করে দেখি আমরা পাই কিনা দেখি, ঠিক আছে। আমি এখানে একটা মোছামুছির কাজটা একটু সম্পূর্ণ করে নিই। ওকে ফাইন। এখন আমরা এখন আমরা একটু লেভেলগুলো ড্র করে দেখি। আমি আর একটা মার্কেট ওপেন করে নিই। আর একটা কথা, সেটা হচ্ছে ট্রেড কিভাবে করবে সেটা আমরা বুঝবো। আচ্ছা এই লেভেলটাকে ড্র করবো? হ্যাঁ অবশ্যই ড্র করবো, কেননা এই লেভেলটা দেখেন আমরা এই লেভেলটা এদিক থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মানে অনেকগুলো ক্যান্ডেল, আবার নামার সময় এক দুই তিন চার পাঁচ অনেকগুলো নামার সময় আমার এই লেভেলটা ড্র করা যায়। এই যে এই লেভেলটা কি ড্র করা যায়, এখানে একটা বি এর মতো একটা কি বি এর মতো একটা প্যাটার্ন হয়েছে। এটা এরকম কেন হয়ে গেছে হঠাৎ বুঝতেছি না কাহিনী। আচ্ছা বি এর মতো এখানে একটা প্যাটার্ন হয়ে গেছে, ঠিক আছে। তো এই লেভেলগুলো আপনারা ড্র করবেন। এখন আসি আমরা রিডিং পড়বো কিভাবে, চার্টটা আমরা রিডিং কিভাবে পড়বো সেটা সেটা দেখবো, ঠিক আছে। যদি লেভেল ড্র করা নিয়ে এখনো কনফিউশন থাকেন তাহলে আচ্ছা এই লেভেল কি ড্র করবো? হ্যাঁ ড্র করবো, কেননা এদিক থেকে অনেকগুলো নামছে, আবার নামার সময় এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তার মানে এখানে সাতটা নামছে, ঠিক আছে। তার মানে এই লেভেলটাও ধরা যায়, ঠিক আছে। মনে আচ্ছা আমরা শোনেন, আমরা এই লেভেলটা ধরছি, ঠিক আছে। এখন এই লেভেলের পিছনে এভিডেন্স থাকলে ভালো, এভিডেন্স বলতে পিছনে এই লেভেলে কালার চেঞ্জ আছে কিনা দেখবো। এই যে এদিকে কালার চেঞ্জ আছে, তারপর হচ্ছে এইদিকে কালার চেঞ্জ একদম ক্লিয়ার কালার চেঞ্জ আছে, তার মানে এই লেভেলটা ধরা যায়, ঠিক, এই লেভেলটা স্ট্রং। আচ্ছা, আমি মার্কেটে মনে করেন ঢোকার পর আমি প্রথমে এই লেভেলটা দেখতে পেয়েছি, আমি সবগুলো কেটে দিচ্ছি, ঠিক আছে, আমি এই লেভেলটা দেখতে পাইলাম। এখন মার্কেট আমি এখান থেকে ওঠার সময় আমি এখানে একটা রিডিং পড়বো। কীরকম রিডিং? ক্যান্ডেলগুলো দেখবো, candle ascending, candle descending, candle ascending, candle descending কীরকম? ক্যান্ডেল বড় থেকে ছোট হবে, এটা হচ্ছে ডিসেন্ডিং, আবার ছোট থেকে বড় হবে, এটা হচ্ছে অ্যাসেন্ডিং। তার মানে ক্যান্ডেলের সাইজ আমরা দেখবো। দেখেন এখানে এই ক্যান্ডেলটা কি বড়, এই যে এখানে এই ক্যান্ডেলটা আমি একটু ড্র করে দেখাই, এই যে এই ক্যান্ডেলটা কি এখানে এরকম কেন হয়ে গেছে? ওকে, মনে করেন ফাইনালি আমরা মার্কেটে ঢুকে এই লেভেলটা ড্র করে পড়ছি। এখন এই লেভেলটা ড্র করার পর আমাদের কাজটাকে আমরা একটু দেখি, ঠিক আছে। মনে করেন আমি এই লেভেলটা ড্র করলাম, এখন এই লেভেলটা ড্র করার পর আমরা ক্যান্ডেলগুলো রিডিং পড়বো, আমরা ক্যান্ডেলের হিস্ট্রি পড়বো। ক্যান্ডেলের হিস্ট্রি কীভাবে পড়া যায়? ধরেন আমরা ক্যান্ডেল ডিসেন্ডিং দেবো। ক্যান্ডেল ডিসেন্ডিং কীরকম? আমি এখানে এগুলো একটু কেটে দিয়ে আমি আবার নতুন করে ঢুকি, আমি আপনাদেরকে বোঝানোর ট্রাই, আমি একটু ওয়েট করেন, প্যানিক নেবেন না। ট্রেডিং হচ্ছে ধৈর্যের খেলা, আপনাকে ধৈর্য ধরে বসে থাকতে হবে, বুঝতে হবে। এটা এখানে মাথা নিয়ে আপনার অনেক ভালো করে বুঝতে হবে, মনের মধ্যে বামভাবে ঢোকাইতে হবে যাতে কি না হয়, লুজ না হয়, ঠিক আছে। এই যে ক্যান্ডেল, মনে করেন এটা একটা ক্যান্ডেল, এটার এটার পরের যে ক্যান্ডেলটা আসছে, আচ্ছা গ্রিন ক্যান্ডেল করে দিলাম, আচ্ছা গ্রিন ক্যান্ডেল, ঠিক আছে। তো এই যে এই ক্যান্ডেলটা কি ছোট, কালারটা গ্রিন হচ্ছে না কেন আজকে, এত যে প্যারা দিতেছে। এই যে এখন ক্যান্ডেল কি হয়ে যাচ্ছে, আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে, বড় থেকে ছোট, এটা হচ্ছে কি ডিসেন্ডিং, ঠিক আছে। একটা লেভেলে গিয়া একটা লেভেলে যাওয়ার সময় ক্যান্ডেল ডিসেন্ডিং এখানে ঘটছে। আর একটা সিচুয়েশন কিরকম ঘটে সেটা হচ্ছে, আমি এগুলো একটু মুছে নিই। আরেকটা সিচুয়েশন আমি এখানে দেখাই আপনাদেরকে, এদিকে পাশে ড্র করে দেখাই। আরেকটা সিচুয়েশন হচ্ছে এভাবে, এই যে ক্যান্ডেল ছোট, ক্যান্ডেল ছোট আস্তে আস্তে বড় হচ্ছে, আস্তে আস্তে প্রেশার বড় হচ্ছে, এই যে এরকম প্রেশার বড় হয়েছে। তাহলে আমরা এই রকম সিচুয়েশনে কি করব, আবার এই রকম সিচুয়েশনে কি করব, এটা আমরা দেখব, ঠিক আছে। প্রথমে আমরা লেভেল ড্র করছি, আমাদের লেভেলটা স্ট্রং, কিরকম স্ট্রং, একটা ক্লিয়ার লেভেল, আমরা যে লেভেলটা পাইছি এটা হচ্ছে একটা কি ক্লিয়ার লেভেল। এই যে দেখেন এটা একটা ক্লিয়ার লেভেল। এখন আমরা এই লেভেলে গিয়ে আমরা ট্রেড পাই কিনা, ট্রেডটা কিভাবে করবো এখন আমি আপনাদেরকে বলতেছি, ঠিক আছে। এখন বিষয়টা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ভালো করে খেয়াল করবেন, ঠিক আছে। এখানে ক্যান্ডেলটা এটা হচ্ছে কি ছোট, এটা এর এর চেয়ে এটা বড়, তার মানে এটা হবে না, এখানে টাচ করে নাই, ঠিক আছে, এটা হবে না। আমাদের ভ্যালিড কোনটা, ঠিক আছে। যদি এরকম বড় হয়ে, আবার বলতেছি, যদি এরকম বড় হয়ে ব্যাক করে ফেলে আমরা ব্যাক আউট ট্রেড নিব। যদি আবার বলতেছি, আমি একটু ওয়েট করেন, বিষয়টা মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো আমরা একটু ড্র করে নিই।
যদি এই এই যে দুইটা ক্যান্ডেল হয়েছে এখানে, ঠিক আছে, দুইটা ক্যান্ডেল হয়েছে এখানে, এরপরে ক্যান্ডেলটা যদি সে এখানে ব্রেক করে দিত, এখানে যদি সে এই যে ব্রেক হয়ে এভাবে ক্লোজিং দিত, তাহলে আমরা নেক্সট ক্যান্ডেলে শুরু হওয়ার পর এই লেভেল আসবে, এই লেভেল আসার পর আমরা একটু রিজেকশন দেখে আমরা আপওয়ার্ড ডিরেকশন ট্রেড করে দিব। এটা কিসের বেলা করব? ক্যান্ডেল অ্যাসেন্ডিংয়ের বেলায়। আবার বলতেছি, এই যে এই ক্যান্ডেলটা কি ছোট, এরপরে ক্যান্ডেলটা কি বড়, ঠিক আছে, এরপরে ক্যান্ডেলটা কি বড়, এরপরে ক্যান্ডেল থার্ড ক্যান্ডেলটা যদি এই যে এইরকম করে ব্রেকআউট দিয়ে, এই যে এরকম করে ব্রেকআউট দিয়ে পরের ক্যান্ডেল, পরের ক্যান্ডেলটা যদি সে আবার এই লেভেলে আসে, এই লেভেল আসার পর একটু রিজেকশন খুঁজে আমরা আপওয়ার্ড ডিরেকশনে ট্রেড করে দিব। আমাদের এইখানে হবে ট্রেড, ক্যান্ডেলটা এখানে শ্যাডো দিয়া উপরে ক্লোজিং দেওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের আজকের PriceAction, ঠিক আছে, এটা হচ্ছে Pure Price Action. এগুলা অ্যাডভান্স বিষয়, যারা সাপোর্ট রেজিস্ট্যান্স বুঝছেন। আচ্ছা এখানে দেখি, এখানে আমাদের অপরচুনিটিটা কি হয়েছে দেখি, ঠিক আছে। দেখেন ক্যান্ডেল, এখানে ক্যান্ডেল অ্যাসেন্ডিং হয়েছে, দেখেন এই যে ছোট, আর একটু বড়, আর একটু বড়, আর একটু বড় হয়েছে। যদি পরের ক্যান্ডেলটা এই যে উপরে গিয়া ক্লোজিং দেয়, ঠিক আছে, উপরে গিয়ে ক্লোজিং দেয়, আমরা ড্যাশ ক্যান্ডেলে এখানে রিজেকশন করেছে আপের জন্য ট্রেড করব, ঠিক আছে। এই যে এইখানে দেখেন এখানে একটা রেড ক্যান্ডেল হয়ে গেছে, এটা আমাদের ভ্যালিড না। যদি কোনো রেড ক্যান্ডেল চলে আসে সেক্ষেত্রে আমরা কি করব না, ট্রেড করব না, ঠিক আছে। আমাদের ট্রেড হবে সবসময় কি ক্যান্ডেল গ্রিন ক্যান্ডেল থাকবে, মার্কেটকে ব্রেক করবে, ব্রেক করার পর আবার লেভেল আসবে, রিজেকশন খুঁজে আমরা আপের জন্য ট্রেড করব, ঠিক আছে। যদি বুঝে থাকেন, যারা মোটামুটি বুঝেন তারা হয়তো বুঝে গেছেন, আর যারা বুঝেন না তারা হয়তো, আচ্ছা আমরা একটু এইখানে দেখি, ঠিক আছে, এই লেভেলটা দেখি, এই লেভেলে কি হয়েছিল, ঠিক আছে। আমরা তো এই লেভেলটা ড্র করছিলাম, ঠিক আছে। এখানে দেখেন candle ascending but perfect closing দিছে, পারফেক্ট ক্লোজিং দিলে হবে না, মিনিমাম মিনিমাম ওয়ান ক্যান্ডেলের থার্টি থেকে ফোরটি পার্সেন্ট ব্যাক করতে হবে। এই যে এই ক্যান্ডেলটার যদি সে এই ক্যান্ডেলটা এই যে এতটুকুর মধ্যে ক্লোজিং দিছে, তাহলে আমরা নেক্সটে নেক্সট এখান থেকে রিজেকশন করেছি আমরা আপের জন্য ট্রেড করতে পারতাম, ঠিক আছে। এটা হচ্ছে আমরা অ্যাসেন্ডিংয়ের বেলা দেখছি, ঠিক আছে। তো আমাদের এই এখানে ট্রেডের অপরচুনিটি হয় নাই, ঠিক আছে। আমরা একটা লাইভ আমরা একটা লাইভে ট্রেড করবো ইনশাল্লাহ পরবর্তীতে। আমরা এখন ডিসেন্ডিংয়েরটা শিখি, ঠিক আছে। এই যে লেভেলটাকে ড্র করা যায়, এখান থেকে অনেকগুলো নামছে, এক দুই তিন চার, এখানে যে আর একটু উঠে এই যে এই জায়গাটা আমরা এই লেভেলটা, এই যে এই লেভেলটা আমরা পাইতাছি, আমরা এই লেভেলটা আমরা ড্র করতে পারি এখানে, ঠিক আছে। এখন আমি আমরা আপনাদেরকে দেখাবো ডিসেন্ডিংয়ের বেলায় কি করব, ঠিক আছে। ক্যান্ডেল ডিসেন্ডিং, এখন আমরা এতক্ষণ দেখছি ক্যান্ডেল অ্যাসেন্ডিং, এখন আমরা দেখবো ক্যান্ডেল ডিসেন্ডিং। আচ্ছা আমি এই লেভেলটা এখানে ড্র করে নিছি, ঠিক আছে। এখানেও দেখেন আমাদের ট্রেডটা কোথায় কোথায় হয়েছে, এখানে একটা শিওর উইনিং ট্রেড দেখেন, ভালো করে দেখেন, এখানে বোঝার অনেক বিষয় আছে, সেটা হচ্ছে দেখেন এই যে এখানে ক্যান্ডেল অ্যাসেন্ডেড হয়েছে, ছোট ক্যান্ডেল থেকে বড় ক্যান্ডেল ব্রেক করছে, আর নেক্সট ডে এই যে নেক্সট ডে বড় ক্যান্ডেল ব্রেক করছে, মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট ব্রেক করছে, পরে ক্যান্ডেলটা এখানে আসবে, এখানে রিজেকশন করছে, আপার জন্য ট্রেড করবো শিওর শট, ঠিক আছে, শিওর শট। আমি যদি লাইভে পাই আমি আপনাদেরকে ট্রেড করে দেখা দিব, একটু ধৈর্য ধরে ভিডিও দেখেন। এখন আমরা শিখবো হচ্ছে ডিসেন্ডিংয়ের বেলায়, ঠিক আছে। ডিসেন্ডিং আমরা কি করবো একটু দেখি, ঠিক আছে। ডিসেন্ডিং হচ্ছে ধরেন মার্কেট এখানে আসছে, আমি একটু ড্র করে দেখাই। ধরেন এটা ডিসেন্ডিং, ডিসেন্ডিংয়ের বেলায় কি করবো, মার্কেট এই যে ডিসেন্ডিং হয়ে হয়ে যাচ্ছে, ক্যান্ডেল বড় থেকে ছোট আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে, এখানে একদম ছোট হয়ে গেছে, এখানে একটা লেভেল আছে, কিরকম লেভেল, মিনিমাম একটা বি প্যাটার্ন হয়েছে, বি প্যাটার্ন হয়েছে, এরকম একটা লেভেল আছে, ঠিক আছে, এখানে একটা লেভেল আছে। পরের ক্যান্ডেল যখন এই ক্যান্ডেলটা এভাবে টাচ করবে, টাচ এই যে ডিসেন্ডিং হয়েছে না, এখন যখন টাচ করবে, টাচ করার সাথে সাথে আমরা উপর থেকে রিজেকশন নিয়ে আমরা ডাউনের জন্য ট্রেড করব। আবার বলতেছি আবার বলতেছি Pure Price Action শিখেন, দেখেন এগুলো আপনাকে কেউ বলবে না। ক্যান্ডেল ডিসেন্ডিং হয়েছে, ডিসেন্ডিং হওয়ার পর লেভেলে যাবে, লেভেলে যাওয়ার পর আমরা এখান থেকে একটু রিজেকশন খুঁজে তারপর আমরা ডাউনের জন্য ট্রেড করবো, এটা আমাদের শিওর শট হবে ইনশাল্লাহ, ঠিক আছে। এভাবে ট্রেডিং করবেন, আপনাদের উইনিং রেশিওটা অনেক হাই হয়ে যাবে, ঠিক আছে। এখন যদিও বা না বুঝে থাকেন তাহলে ভিডিওটা আবার দেখবেন। আমি আপনাদেরকে এখানে একটু ডে করে দেই, এখানে দেখাই এখানে আমাদের কি হয়েছে। এই লেভেলে মার্কেট এখানে আসতে পারে নাই, এই লেভেলে মার্কেট এই যে এইখানে দেখেন এখানে কি হয়েছে দেখেন, এই যে ক্যান্ডেল এটা আসছে না, এটা আসছে, এটা কি ছোট ডিসেন্ডিংটা দেখাচ্ছি। এরপরে ক্যান্ডেল যদি সেখানে টাচ করতো, টাচ করার পর যদি সে একটু রিজেকশন খুঁজতেন, রিজেকশন করে আপার জোন ট্রেড করে দিতেন, তাহলে এটা এখানে শিওর শট হয়েছে। বাট আমাদের এখানে অপরচুনিটিটা হয় নাই, কিন্তু সেট আপ হয়েছে, অপরচুনিটি আমাদের ট্রেডিং করার অপরচুনিটিটা হয় নাই, ঠিক আছে। তো আমরা আরেকটু দেখি, আরেকটু ভালো করে দেখি কোথায় কি হয়। এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, এটা এগুলো অনেক অ্যাডভান্স লেভেল, ঠিক আছে। এখানে দেখি আমরা, এখানে এই যে এই লেভেলটা একটু দেখি এখানে কি হয়েছিল। এখানে দেখেন এই যে মোস্ট ইম্পর্টেন্ট, দেখেন ক্যান্ডেল ডিসেন্ডিং হয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু অপরচুনিটি আসে না, ক্যান্ডেল ডিসেন্ডিং হয়েছে। ক্যান্ডেল ডিসেন্ডিং হওয়ার পর এখানে লাস্ট ক্যান্ডেলটা কি ব্রেক করছে, লাস্ট ক্যান্ডেলটা ব্রেক করছে। ব্রেক করার পর এটা যে ক্যান্ডেলটা ব্রেক করবে সেটা ডাজন্ট ম্যাটার, এটা বড় ছোট সেটা হবে না, কিন্তু ক্যান্ডেলে মিনিমাম কত percent, minimum twenty percent back করতে হবে, টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট অথবা ফোরটি পার্সেন্ট ব্যাক করলে আরো ভালো। পরে ক্যান্ডেল যখন এখানে আসবে আমরা এখান থেকে রিজেকশন খুঁজে আপার জোনে ট্রেড করে দেবো, এটা শিওর শট হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু এখানে আমাদের অপরচুনিটিটা হয় নাই, ঠিক আছে। এটা কিন্তু অ্যাডভান্স, অনেক অ্যাডভান্স লেভেলের, সেজন্য আপনাদেরকে অনেক ভালো প্র্যাকটিস করতে হবে। যদি আপনার কি লাগে মানে প্র্যাকটিস করার পরে যদি আপনার উইনিং রেশিওটা ভালো আসে মনে হয়, তাহলে আপনারা আপনারা রিয়েল অ্যাপ্লাই করবেন, এটা হচ্ছে কথা, ঠিক আছে। তো আমরা একটু লেভেল ড্র করে নিয়ে আমরা কয় মিনিট চলতেছে দেখতেছি না। আমরা এই যে এখানে কি ক্যান্ডেল ডিসেন্ডিং হয়েছে ছোট থেকে বড়। এখন এই ক্যান্ডেলটা, হ্যাঁ হ্যাঁ আমাদের অপরচুনিটি আছে। দেখেন এই ক্যান্ডেলটা সে ব্যাক করে দেয় আমাদের একদম পারফেক্ট। দেখেন এক দুই তিন চার, অনেকগুলো ক্যান্ডেল, এক দুই তিন চার, এখানে মোটামুটি একটা ধরা যাচ্ছে লেভেল, দূর থেকে দেখা যাচ্ছে, ঠিক আছে, দূর থেকে দেখা যাচ্ছে। এখানে এই ক্যান্ডেলটা কত পার্সেন্ট ব্যাক করে দেখি, ঠিক আছে। এখন ব্যাক করার পর আমরা ট্রেড নিব। ওকে, মোটামুটি ব্যাক করে ফেলছে। আমরা এখন পরবর্তী তে আমরা এখন ক্লোজিং দিবে। এখন ক্লোজিং দেওয়ার পর ওকে ফাইন, একদম পারফেক্ট হয়েছে। এখন এই লেভেল আসা হাক্কু, এই লেভেল আসো, এই লেভেল আসার পর আমরা ডাউনের জন্য ট্রেড করবো, দেখি আমাদের অপরচুনিটি দেয় কিনা, ঠিক আছে। দেখেন ব্রেক হওয়ার সাথে সাথে আপনারা ট্রেড করে দিতে পারেন, তবে সেই ক্ষেত্রে আপনার উইনিং রেশিওটা একটু সেভেন্টি পার্সেন্ট বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট হয়ে যাবে, ঠিক আছে। আপনারা যদি নাইনটি থেকে ninety five percent winning ratio পান তাহলে আপনারা এই লেভেল থেকে ট্রেড করবেন। যদি আপনার eighty percent money management strong হয় বা ক্যান্ডেল ডিসেন্ডিং, দেখেন মোস্ট ইম্পর্টেন্ট, ক্যান্ডেল ডিসেন্ডিং হয়ে যখন ব্রেক আউট করবে, ক্যান্ডেল অ্যাসেন্ডিং যখন হয়ে ব্রেক আউট করবে, তার মানে বায়াররা শক্তিশালী, এখানে সেলাররা শক্তিশালী হয়ে এই লেভেলটাকে ব্রেক করতেছে, সাইকোলজি থাকবে এটা, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি সাথে সাথে ডাউনের জন্য ট্রেড করে দেবো, এটা হবে আমাদের শিওর শট, ঠিক আছে। এখানে আমাদের আর কোনো লেভেল নাই। তো মানি ম্যানেজমেন্ট যদি আপনার স্ট্রং হয় তাহলে আপনি এই ক্যান্ডেলটা ট্রেড করে দিতে পারতেন, বাট আমরা একদম শিওর থাকবো, ঠিক আছে। আমরা আমরা রিস্ক নিতে চাবো না, আমরা যেগুলো একদম প্রফিট হবে hundred and hundred one percent ওই ওই লেভেলগুলো আমরা ধরবো এবং ওই লেভেলে ট্রেড করবো, ঠিক আছে। তো আমরা আমি একটু মার্কেট ওপেন করে নিই, এখানে আমরা আমাদের চোখে আসা মাত্র আমরা ট্রেড করে ফেলবো, ঠিক আছে। দেখি, তো আপনাদেরকে আরেকটা গুড নিউজ, সেটা হচ্ছে আমাদের ট্রেডিংয়ের আমাদের লাইভ ট্রেডিং শুরু হয়ে গেছে আমাদের গ্রুপে, যেখানে অনেক কিছু শেখানো হচ্ছে। আচ্ছা, এখানে একটা আমাদের আমার পার্সোনাল স্ট্র্যাটেজি ঘটছে, the boss strategy. আমি এখানে একটা ট্রেড করব, আমার স্ট্র্যাটেজি, আমার নিজের স্ট্র্যাটেজি দেখা যাক, বা নিজের স্ট্র্যাটেজি ট্রেড করতে এই যে এখানে একটা দেখেন, এখানে একদম পারফেক্ট ট্রেড হয়ে গেছে একটা। এখানে এই ক্যান্ডেলটাতে আমরা ট্রেড করতে পারতাম, ঠিক আছে, এই ক্যান্ডেলটাতে ট্রেড করতাম, বাট এখানে আমাদের অপরচুনিটি এখন দেয় নাই। আহ এখানে দেখেন আমাদের বস স্ট্র্যাটেজি কি মারাত্মক স্ট্র্যাটেজি দেখেন, এই যে এই ক্যান্ডেল উইন বস স্ট্র্যাটেজি। আমি আপনাদেরকে অনুরোধ করবো, আমরা আমরা বস আমার বস স্ট্র্যাটেজিতে আপনারা মানে অনেক কামাতে পারবেন, ঠিক আছে। আমি এই ক্যান্ডেলটা রেড হলে আমরা ডাউনের জন্য, আমি ডাউনের জন্য ট্রেড নিব, ঠিক আছে। এই ক্যান্ডেলটা রেড হয়েছে, আমরা ডাউনের জন্য, এটা হচ্ছে the boss strategy, ঠিক আছে। যদিও বা লস হয় তাহলে আমরা ওয়ান স্টেপ এমডিজি করে ফেলবো। ওকে ওকে ফাইন, এক দুই তিন চার, মোটামুটি ধরা যায়। এই যে আমি এই লেভেলটা ধরি, এই লেভেলটা ধরলে এখান থেকে যদি আমি শুরু করি এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ, এখানে তেমন লেভেল এটা স্ট্রং দেখা যাচ্ছে না, তবে এই যে এদিকে একটা ক্লিয়ার লেভেল আছে। আচ্ছা, যদি এই যে সেলাররা অ্যাসেন্ডিং হয়ে আসছে, ছোটো ক্যান্ডেল থেকে বড় ক্যান্ডেল হয়েছে। তার মানে যদি এই বড় এই ক্যান্ডেলটা সে ব্রেক আউট করে দেয় তাহলে আমরা কি কি নিব, আমরা ডাউনের জন্য ট্রেড নিব, ঠিক আছে। ব্রেক আউট করে দেওয়ার সাথে সাথে ডাউনের জন্য ট্রেড নিব। এখানে আজকের টপিক হিসাবে এখানে একটা ট্রেডিং অপরচুনিটি হচ্ছে, দেখা যাক আমরা এখানে উইন করতে পারি কিনা, ঠিক আছে। দেখি কত পার্সেন্ট ব্রেক করতে পারে আমার এই লেভেলটাকে। তো আমার ট্রেডটা উইন হয়ে গেছে। দেখেন the boss strategy, কি পাওয়ারফুল স্ট্র্যাটেজি রে ভাই, নিচ থেকে ক্রিয়েট করা। আচ্ছা, এখানে মিনিমাম একটু হালকা ব্রেকআউট হয়েছে, তবুও নিয়ে নিতেছে আমি। ওকে, আমি একটু রিজেকশন খুঁজে রিজেকশন অলরেডি পেয়ে গেছি, আমি ডাউনের জন্য ট্রেড করে দিছি। আমি রিজেকশন পেয়ে গেছি, এখনো ট্রেড পড়ে নাই কেন? আচ্ছা পড়ছে ট্রেড, দেখা যাক আমাদের ট্রেডের ট্রেডটা উইন হয় নাকি লস হয়, ঠিক আছে। যদিও বা আপনাদের লুজ হয় তাহলে আপনারা কি করবেন, ওয়ান স্টেপ এমটিজি করার ট্রাই করবেন। এখানে যেহেতু সেলারের প্রেশার আছে সেহেতু উইনিং হওয়ার চান্স অনেক আছে, তবে যদিও বা লস হয় তাহলে আমরা ওয়ান স্টেপ এমটিজি করে দেব। রিজেকশন দেখার পরে যদি সে লুজ হয় তাহলে আমরা ওয়ান স্টেপ এমটিজি করে দিব, ঠিক আছে। তো দেখা যাক কি হয়। এখানে মিন এখানে এটা একটু রিস্কি, কেন রিস্কি? এখানে হালকা ব্রেক করছে, এখানে টেন পার্সেন্ট ক্যান্ডেলের টেন পার্সেন্ট, আপনারা ট্রাই করবেন টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট ব্যাক, মানে মিনিমাম ফোরটি পার্সেন্ট ব্রেক করতে, ব্যাক যত বেশি ব্রেক করবে এত আপনাদের ভালো বেশি। তাহলে আমি ওয়ান স্টেপ এমডিজি করে দিতেছি, আমাদের এটা উইন হয় নাকি লস হয় দেখি, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আপনার মতামত জানিয়ে দিবেন। আর একটা কথা হচ্ছে, আমার টেলিগ্রাম গ্রুপে আপনারা জয়েন হয়ে যাবেন, ওখানে আপনাদের জন্য অনেক শিক্ষণীয় নলেজেবল অনেক কিছু শেখানো হয়। আমি ট্রেডিং যেগুলো করি সেগুলো হচ্ছে আমি আপনাদেরকে কেন করি সেটা আপনাদেরকে বলে দেওয়া হয়। তাই অনুরোধ রইল আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন, ওখানে আপনাদের জন্য অনেক ধামাকা অফার আসতেছে। দেখা যাক আমাদের কতটুকু আমাদের কমিউনিটিটা কত টাকা কত বড় হয়, ঠিক আছে। তো আরেকটা কথা সেটা হচ্ছে মার্কেটের মধ্যে অনেকগুলা কি আছে, অনেক হাজার হাজার স্ট্র্যাটেজি আছে, অনেক হাজার হাজার। আমি আপনাদের আপনাদেরকে আবার বলতেছি, আপনারা একটা স্ট্র্যাটেজির উপর মাস্টার হন এবং ওটা নিয়ে ভালো অ্যাপ্লাই করেন এবং শুধুমাত্র ফিক্স থাকবেন ওই স্ট্র্যাটেজির উপর আপনি ট্রেড করবেন, দেখবেন আপনাকে প্রফিট করা থেকে কেউ আটকাতে পারবে না, ঠিক আছে। আমার এই ট্রেডটা একটু রিস্কি ছিল, কেন রিস্কি ছিল? এখানে একদম টেন পার্সেন্ট ব্রেক করে ফাইভ পার্সেন্ট ব্রেক করছে মনে হয়, আমি এখানে ট্রেড নিয়ে নিয়েছি, দেখেন ওয়ান স্টেপ এমডিজি করে ফেলছি, উইন হয়েছে, ঠিক আছে। ব্রেকআউট, এইটা অ্যাসেন্ডিং ব্রেকআউটটা না অনেক পাওয়ারফুল অ্যাসেন্ডিং ব্রেকআউটটা, ঠিক আছে। Ascending candle ascending candle descending অনেক মোস্ট ইম্পর্টেন্ট। এটা হচ্ছে Pure Price Action. এভাবে কেউ আদৌ আলোচনা করছে কিনা জানি না, যদি মানে কারো ভিডিওতে দেখে থাকেন তাহলে আমাকে জানাবেন, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।